হাই বন্ধুরা, Supu Bristy চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি চলেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো মানে সকালবেলার কী রান্না হয়েছে, তারপর চা খাওয়া, এগুলো দেখাবো। দেখি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো মঙ্গলচণ্ডী। আজকে মঙ্গলবার, তো বুধবার তোমাদের ভিডিওটা দিচ্ছি, আপলোড করছি। তো মঙ্গলবার মঙ্গলচণ্ডী বার, মায়ের পূজা। তো আমাদের এখানে মানে দুটো অটো চেঞ্জ করে যেতে হবে। মঙ্গলচণ্ডী মায়ের মন্দির রয়েছে, বিশাল নামকরা মন্দির বন্ধুরা। তো ওখানে তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা দেখো আমি বারটা করি না বন্ধুরা, তো দিদিদের সাথে প্রতি বছরই আমি কিন্তু যাই। তো যাই হোক, এবছর তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তোমরা দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটা কিন্তু খুব ভালো লাগবে তোমাদের। আর ওখানে কিন্তু পাঁচশো লোকের মানে লাইন, সেই লাইন ঠেলে কিন্তু আমরা পুজো দেবো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে তাহলে। তো দেখো এখানে সকালবেলা একটু মাছ নেওয়া হয়েছে, এটা হচ্ছে এটা গোল্ডেন ফিশও বলে, তারপর টেম্পু মাছও বলে, বা আমেরিকান রুইও বলে। তো চলো রান্না করে আবার তোমাদেরকে দেখাই। সকালবেলা রান্না টান্না করে বৃষ্টির বাবা কাজে বের হয়েছিল, তারপর বৃষ্টি তো নতুন স্কুলে যাচ্ছে, তোমরা সবাই জানো আজকে নিয়ে দুদিন হচ্ছে, তো নতুন স্কুলে যাবে আজকে, তো ওই জন্য বাবা আর মেয়ের ভাত বেড়ে দেবো। তো দেখতেই পাচ্ছ মাছের ঝাল হয়েছে, শুধু মাছের ঝাল করেছি, আর ঢেঁড়স আলু একটু শাক দিয়ে মাছের ডিম দিয়ে একটা চচ্চড়ি হয়েছে। তো দুটো রেসিপি আজকে হয়েছে। তো আমি আজকে খেয়ে যাবো না, চা আর বিস্কিটটা খেয়ে যাবো, যেহেতু আমি বার করি না তোমাদের বলেছি। আর দেখতে পাচ্ছ বাবা আর মেয়ে ভাত খেতে বসেছে, তো বার করি না তো কী হয়েছে, তাহলে কি পুজো দেওয়া যাবে না? এটা কোনো কথা নয়। তো চলো পুজো আমি দেবো আজকে, চা আর বিস্কিট খেয়ে চলে যাবো। তো চলো এবার বাবা মেয়ে ভাত খেয়ে বেরিয়ে গেছে, এবার চা বসিয়েছি। এখান বাজে এখন দশটার মতো, আমার বার হবো এগারোটার সময়, ঠিক আছে? তো দেখো আর রাতে সামনের দিন রাতে পাস্তা করেছিলাম, তোমাদের ভিডিওতে দিয়েছি। তো দেখো সেই পাস্তা রয়ে গেছিলো, আমার ছেলে খায়নি, তো সেটা দেখো একটুখানি ফ্রিজে রেখেছিলাম, গরম করে দিচ্ছি, এটা দাদা খাবে। দেখো আর দিদি খাবে মুড়ি চানাচুর, আমি খাবো চা আর বিস্কিট, খেয়ে চলে যাবো, এসে আবার ভাত খাবো। তো দেখো যেহেতু তোমাদের বলেছি আমি বার করি না, আর যারা বোমারে যায় তারা সবাই বার করে, শুধু আমি বার করি না। তো আমি তোমাদের বলেছি আমি শুকাতে পারি না সত্যি। তো যেগুলো বাচ্চা কাচ্চার মা হলে করতে হয় সেগুলো মোটামুটি করি। তো এটা তো মঙ্গলচণ্ডীবার, এটাও করা উচিত, কিন্তু যেহেতু আমি এটা করি না, মানে বিয়ের আগে করতাম, বিয়ের পরে তোলা হয়নি। তো যাই হোক দেখতে পাচ্ছ চা আর এখানে খাবো একটু বিস্কিট, দেখতে পাচ্ছ টপ বিস্কিট। তো চলো চা বিস্কিটটা খেয়ে রেডি হয়ে আবার তোমাদেরকে দেখাবো। আর পুচকু নাতনি যাচ্ছে কিন্তু আমাদের সঙ্গে, পুচকু নাতনি যাচ্ছে, আর দুটো বৌমা যাচ্ছে, আর আমার একটা যা যাচ্ছে, মানে আমরা পাঁচজন ছজন মতো যাচ্ছি। তো চলো এবার রেডি হয়ে দেখাই। তো দেখতে পাচ্ছি রেডি হয়ে একদম রাস্তায় বেরিয়ে গেছে, রাস্তা মানে আমাদের বাড়ির মধ্যে থেকে বার হচ্ছি, আর তোমাদের দেখাচ্ছি পুচকুও রেডি হয়ে গেছে, আমি দেখে গেছি। তো দিদি বললো যে তুই শাড়ি পরে চলে আয়। তো দেখতে পাচ্ছ আমি একদম রেডি হয়ে গেছি। আর যা ঘাম হচ্ছে দেখো, ঘাম ঝরছে দেখো একবার, কি সাজবো এই দেখো, পুরো ঘাম ভরে গেছে গায়েতে, এত গরম পড়েছে আমাদের এখানে প্রচণ্ড, মানে তোমাদের তো বলেছি একদম লু পড়ছে, তার মধ্যে কিন্তু গিয়েছিলাম, যেতে একদম ইচ্ছা করছিল না, আর যাওয়ার মানে আমাদের কথা ছিল না, যেহেতু হট করে ঠিক হয়েছে। আজকে সকালবেলা নটার সময় দিদি বলে যাবি চল, তো যাওয়ার কথা ঠিক ছিল, কিন্তু সামনের দিন আমার বললো, দিদি বললো যেতে হবে না এত গরম পড়েছে, তো আবার আজকে বলে চল। তো আমি বললাম ঠিক আছে চলো। তো রান্নাবান্না করে ফাইনালি সব কাজ বাজ গুছিয়ে তারপর দেখতেই পাচ্ছ এখানে পুচুকে কোলে করে নিলাম। দিদি বললো পুচুকে কোলে নিয়ে তুই একটু আগা, আমরা আসছি। তো পুচুর মার এখনও হয়নি, পুচুর জন্য দুধ খাবার এগুলো গুছাচ্ছে, যেহেতু ও বাচ্চা শোনা তোমরা সবাই জানো। তো পুচু দেখতেই পাচ্ছ ওরও আজকে গরমে কিন্তু খুবই কষ্ট হবে বন্ধুরা। তো কী করা যাবে চলো, মঙ্গলচণ্ডী থানে পুজো দিতে গেলে একটু কষ্ট করতেই হবে। তো চলো আমরা কিন্তু অনেকটা লাইন ঠেলে পুজো দেবো, আর দু ঘন্টা লাইনে কিন্তু দাঁড়িয়েছিলাম। তো চলো রাস্তাতে গিয়ে অটো উঠবো, তখন তোমাদের একটু দেখাই। তো দেখতে পাচ্ছি ফাইনালি চলে এসেছি, অটো একটা দাঁড় করিয়ে রেখেছিল, আমার একটা বৌমা আগে চলে এসেছিলো। তো দেখো, তো চলো পুচুকে দিয়ে দিই পুচুর মায়ের কাছে, দিয়ে আমি অটোতে উঠে যাই, হ্যাঁ উঠে আবার তোমাদেরকে দেখাই, ঠিক আছে। এই দেখো অটোতে বসে গেলাম, দেখতেই পাচ্ছ। এই দেখো এটা আমার একটা বৌমা, পুচুর মা, এটা হচ্ছে আমার পুচু সোনার মা, ঠিক আছে। তো দেখো আর আমিও দেখতেই পাচ্ছ। তো চলো গিয়ে আবার দেখাই। তো দেখতে পাচ্ছ ফাইনালি এসে গেছি, এখানে বিশাল বড় একটা স্নানের পুকুর রয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে চান টান করে সব পুজো টুজো দেওয়া হয়। তো আমরা যেহেতু চান টান করে এসেছি, অনেকেই চান করে, অনেকে আবার চান করে না। তো দেখো আমরা তো রেডি হয়ে এসেছি, চান টান করে রেডি হয়ে কাপড় চোপড় সব ধোয়া কাপড় পরে এসেছি। তো এখানে মিষ্টি বিক্রি হচ্ছে, দেখো বিভিন্ন রকমের মিষ্টি বিক্রি হচ্ছে এখানে, কুড়ি টাকা দশ টাকা করে প্যাকেট। তো দেখো খামে করে দেওয়া রয়েছে। তো আমি কুড়ি টাকা করে প্যাকেটটা দুটো নিয়ে দু প্যাকেট নিয়ে নিলাম। আর এখানে প্রসাদ বিক্রি হচ্ছে, কাটা প্রসাদ আমি নেবো না বন্ধুরা, কাটা ফল নেবো না, যেহেতু দিদিরা বার করেছে, দেখো ওদের কাটা ফল নিতে হবে, মানে তেরো রকম ফলের মানে একটা করে ঝোড়া নিতে হবে। আর এখানে দেখো লাল জামরুল রয়েছে, তারপর অনেক কিছু ফল রয়েছে, পেয়ারা রয়েছে, আম রয়েছে, তারপর হচ্ছে কলা রয়েছে, প্রচুর জিনিস রয়েছে। বৌমারা দেখতে হচ্ছে কিনছে, আমি একটুখানি ভিডিওটা করছি। ভিডিওটা করে আমি যেহেতু মিষ্টি দিয়ে মানে ঠাকুরকে পুজো দেবো, তো সেই জন্য আমি আর একটা বৌমা দেখো মিষ্টি কিনছি। এই দেখতেই পাচ্ছ আমরা ফল নিলাম না, আমরা মিষ্টি কিনছি। তো দেখো দু তিন বাক্স মতো মিষ্টি কিনছি এখানে, দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের সন্দেশ দেখো বাড়িতে থেকে বানিয়ে আর বসে আছে সব, দেখতেই পাচ্ছ প্রচুর। আর এখানে কিন্তু তিনটে থেকে ভোর তিনটে থেকে কিন্তু লাইন দিয়েছে বন্ধুরা। তো এখানে সবাই বলছে ভোর তিনটে থেকে এখানে লাইন দিয়েছিল। তো দেখতে পাচ্ছ মিষ্টি দু প্যাকেট নিয়েছি আমি। তো চলো এবার লাইনে দাঁড়াবো। ফাইনালি লাইনটা দেখে তো আমার মাথায় মানে আগুন উঠে যাচ্ছে, মানে এই লাইন কখন শেষ হবে তার ঠিক নেই। তোমরা বুঝতে পারছো চার থেকে পাঁচশো লোকের লাইন দেখতে পাচ্ছ। দেখো লাইনটা তোমরা দেখো, প্রত্যেকের মাথায় কিন্তু ছাতা রয়েছে, যেহেতু প্রচণ্ড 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 গরম পড়েছে। তো নাতনিকে একটু আমার একটা নাতির কাছে বসিয়ে দেবো, দিয়ে আমরা সবাই মিলে লাইন দেবো একটুখানি, আর আমরা মাঝে মাঝে এসে আমার নাতনিকে দেখে যাবো। তো দেখতেই পাচ্ছ। তো প্লিজ তোমরা দেখতে থাকো। আর যারা পুজো হয়ে যাচ্ছে যাদের, এইগুলো আমার যা কিন্তু আমরা এখানে এসে দেখা হয়েছে আমাদের সাথে। তো দেখো এখানে বাদাম, তারপর এখানে দেখতে পাচ্ছ বাতাসার জল এখানে দেওয়া হচ্ছে। তো সোনাকে দেখো একটু বাতাসের জল খাওয়ানো হচ্ছে, আর এখানে বাদাম দেওয়া হলো, দেখতেই পাচ্ছ পুচু সোনা খুব গরম হচ্ছে। তো একটা পাখা কিনে দেওয়া হয়েছে, ওকে হাওয়া দেওয়া হচ্ছে, নাতির কাছে রেখে দিলাম। দেখতে পাচ্ছ তোমার নাতি, তোমরা সবাই জানো। তো চলো এখানে দেখতেই পাচ্ছ আমার একটা বৌমা সব ছাতা ধরে দাঁড়িয়ে আছে, এটা এগুলো সব বৌমা রয়েছে। তো পাঁচজন দেখতে পাচ্ছ আমি মিষ্টি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। তো চলো ফাইনালি কখন মানে লাইনটা শেষ হবে আমি নিজেও জানি না। তো এখানে কিন্তু দু ঘন্টা আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, আর মাঝে মাঝে একটা একটা জায়গায় মানে ফাঁকা ফাঁকা রয়েছে আর গাছপালা রয়েছে, সেখানে গিয়ে বসেও পড়ছি আমি আর দিদি। তো দেখতেই পাচ্ছ। তো চলো, তো দেখতে পাচ্ছ এই দেখো হাফ লাইনে চলে এসেছি, হাফ রাস্তা চলে এসেছি। এটা আমার মানে আমার একটা যায় মানে ননদের মেয়ে। তো দেখতেই পাচ্ছ সব দাঁড়িয়ে আছে এখানে দেখো। এটা হচ্ছে আমার একটা দিদি। তো এই দেখো লাইনটা তোমাদের দেখা যায়, দেখো আমাদের পিছনে কত লোক একবার দেখো, এই দেখো সামনেও প্রচুর লোক, পিছনেও প্রচুর লোক, আমরা মাঝখানে পড়েছি। তো যাক দেখতেই পাচ্ছ অনেকটাই চলে এসেছি। আর এখানে অনেক বউরা বসেও পড়েছে, মানে অতটা বসতে পারছে না, মানে দাঁড়াতেও পারছে না, এত রোদ্দুর মানে দাঁড়াতে পারছে না। আর এখানে মোটামুটি খুব একটা দোকান বাজারই বসেনি, প্রচুর দোকান বসে প্রতি বছর। তো এই বছর খুব একটা দোকান বসেনি, মানে মাঝামাঝি দোকান আর কি বসেছে। এত গরম পড়েছে মানে বেশি একটা দোকান বাজারে বসেনি। তো দেখো এখানে পাখা কিনে হাওয়াও খাওয়া হচ্ছে, দেখো সবাই মিলে হাওয়া খাচ্ছে, আমি একটু পিছন থেকে ভিডিও করছি। আর এখানে চলে এসেছি তেজপাতা গাছের নিচে, তো তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো এটা কিন্তু তেজপাতা গাছ, দেখতেই পাচ্ছ। এই দেখো কি সুন্দর, দেখো একটা তেজপাতা গায়ে গাছের নিচে আমরা দাঁড়িয়ে আছি। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়েই দিই। তো দেখো এখানে কিন্তু ভালোই ঠান্ডা রয়েছে। আর দেখতেই পাচ্ছ, এই দেখো আমি ছাতাটা আমি মুড়ে নিলাম, ছাতা ধরে দাঁড়িয়ে থাকতে খুবই কষ্ট হচ্ছিলো। তো দেখো এই তেজপাতাটা তোমার দেখাচ্ছি ছিঁড়ে, দেখো এই দেখো এরকম তেজপাতা গাছ, ঠিক আছে। তাই জন্য আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। তো তেজপাতাটা একটু সামনে দেখতেই পেলাম যে ছিঁড়ে দেখাই, দেখো বেশ ভালোই গন্ধ আছে কিন্তু তেজপাতাটা। এখন কাঁচা তেজপাতা রয়েছে, দেখতে পাচ্ছি। এগুলো শুকনো করে রাখলে কিন্তু খুব ভালো সেন্ট পাওয়া যাবে। তো যাই হোক দেখো ফাইনালি আমি দিদি বসে গেলাম। দেখো আর পারছি না, মানে এক দেড় ঘন্টা পরে বসে গেছি, আর ভালো লাগছে না, মানে এত গরম পড়েছিল আমি তো ভাবতেই পারিনি যে আমি পুজোটা দিতে পারবো। তো ফাইনালি শরীরটা আমার মানে খারাপ করেনি, ভালোই ছিলাম। তো দিদিদের সাথে গল্প গাছা করতে করতে মানে দু ঘন্টা টাইম কেটে গেছে কী করে আমরা নিজেরাও জানি না। তো দেখো এই দেখো প্রসাদ নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো ফাইনালি মন্দিরের কাছে চলে এসেছি। এই দেখো এই দেখো ঢিল বাঁধা, এখানে কিন্তু যাদের মনের বাসনা মানে পূর্ণ করার জন্য এখানে ঢিলও বাঁধা হয়, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে মন্দির, এই পাশে কিন্তু একটা বড় মন্দির রয়েছে। আর নাদিনীকে বসে এখানে হাওয়া দেওয়া হচ্ছে। তো লাইনটা একদম এসে গেছে কাছাকাছি। তো চলো এবার কিন্তু পুজো দিতে ঢুকে যাবো। আর তোমাদের দোকানগুলো একটু দেখিয়ে দিয়ে দেখো, পরে আবার তোমাদেরকে একটু করে দেখাবো, এখন একটু করে দেখাচ্ছি এক ঝলক। মানে এখানে স্টিলের জিনিস যেগুলো, আবার যেগুলো কামড়ি রয়েছে, বাচ্চাদের হেয়ার ব্যান্ড রয়েছে, কাপ প্লেট এগুলো রয়েছে, কাঁচের গ্লাস রয়েছে, তারপর হচ্ছে চামচ টামচ এগুলো সবই রয়েছে। আমি একটা রুটি সেঁকার জন্য জাল কিনে নেবো, যেহেতু আমার রুটি সেঁকার জালটা মানে ভেঙে গেছে। তো চলো ফাইনালি এসে গেছি আমরা, দেখতে পাচ্ছি ঢুকে গেছি ঠাকুর থানের মধ্যে। দেখো এখানে এক এক বার কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ জন করে ঢুকাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো প্রচুর লোক কিন্তু ওপাশেও বসে রয়েছে, দেখো তাতেও কিন্তু অতটা ভিড়, মানে এক এক বারে কিন্তু চল্লিশ জন করে লোক ঢোকাচ্ছে, তাও কিন্তু অতটা ভিড়। এই দেখো এগুলো আর বছরের ঠাকুর, এগুলো দাবাতে রাখা হয়েছে, আর নতুন ঠাকুর কিন্তু বসানো হয়েছে। তো নতুন ঠাকুরটা তোমাদের ভালো করে দেখাবো। তোমরা দেখো পাশে চলে এসেছি, যেহেতু অনেকটা ভিড় আর ভিডিও করা এখানে নিষেধ ছিল, আমি কিন্তু জানি না বন্ধুরা, মানে এমনি সময় করা যাবে, এখন আজকে যেহেতু দিনের দিন আর লাস্ট মঙ্গলবার, আজকে লাস্ট মঙ্গলবার, তো ভরা সাজানোর লাস্ট মঙ্গলবার আজকে, তো সেই জন্য প্রচুর ভিড় হয় কিন্তু লাস্ট মঙ্গলবার, আমরা লাস্ট মঙ্গলবার কিন্তু প্রতি বছর এখানে আসি। তো চলো পুজোটা দিয়ে আবার তোমাদেরকে দেখাই। দেখো দেখো পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছি সব উঠে গেছে। তো আমরা উঠে গেছি পুজো দেওয়ার সময়, আর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা হয়নি। তো দেখতেই পাচ্ছি যেহেতু ভিডিও করার নিষেধ, আমি চুরি করে করছি, লাস্টে আমার ফোনটা নিয়ে নিয়েছিল। তো এই দেখো এইটা হচ্ছে এ এবারের ঠাকুর বসিয়েছে বছর, দেখো একটা বেনারসি পরানো রয়েছে আর সিংহের ওপর কিন্তু বসানো রয়েছে ঠাকুরটাকে, ঠিক আছে। তো চলো দেখতে পাচ্ছি এখানে একটা শিবলিঙ্গ রয়েছে, এখানে আমি দুধ ফুল এগুলো দেওয়া হলো, দুধ ফুল। তারপর মাথাতে একটা দেখো, মাথাতে নয় কপালে একটা এঁকে দেবে, দেখো আমার কপালে একটা এঁকে দিচ্ছে, দেখো দিয়ে পাঁচ টাকা দিয়ে দিলাম।
জয় মা
দেখো এই দেখো কি সুন্দর ত্রিশূল এঁকে দিল, দেখো তোমরা। তো দেখো তোমাদের একটু দেখিয়েও দিলাম। তো চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো দুটো টুকটাক জিনিসপত্র কিনবো, সেগুলো তোমাদের দেখাবো। তো দেখো দিদি আর আমি দেখছি, আমি একটু কাঁটা চামচ কেনার ইচ্ছা ছিল, তো দেখলাম কাঁটা চামচগুলো প্রচণ্ড পাতলা, তো আমি নিতে গেলে একটু ভারী নেবো বলেছিলাম, তো পাতলা বলে নিলাম না। এখানে প্রদীপও রয়েছে, ঝোড়াগুলো রয়েছে, প্লাস্টিকের ঝোড়া যেগুলো না ওগুলো রয়েছে, কাপ প্লেটের মতো বললাম কাপ প্লেট, তারপর ঠাকুরের লিঙ্গ ছবি রয়েছে, প্রচুর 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 জিনিস কিন্তু এখানে ছিল। এখানে দেখো ঠাকুর রয়েছে, এখানে দেখো প্রণামী দেওয়ার জন্য এখানেও দুটো ঠাকুর রয়েছে। দেখো এখানে বজরংবলী রয়েছে, দেখতেই পাচ্ছ এখানে বজরংবলী রয়েছে, আর ওই পাশটা রয়েছে আমাদের গণেশ বাবা, ঠিক আছে। তো তোমাদের দেখিয়ে দিলাম। তো দেখো এখানে মানসিক চুকাতে একজনারা এসেছে, মানে বাজি বাজনা করে। তো দেখো জল টল তুলছে, বামন এসে পুজো করবে। তো এখানে চানও করছে, দেখো পাশের বাড়িগুলো চানও করছে। তো যে পুজো হয়ে গেছে, এক জায়গায় বসেছি, আমাদের বসার জায়গাও এখানে রয়েছে একটা ফাঁকা জায়গা। তো দেখো বারটা হয়ে গেলে যারা বার করেছে তারা কিন্তু দেখো কলার মধ্যে জব আর আতপ চাল কিন্তু পাঁচটা করে দিয়ে এভাবে গিলে খেয়ে নিতে হয়। তো যারা বার করেছে, আমি তো বার করিনি বন্ধুরা, তো ওরা খেয়ে নিল, দেখতেই পাচ্ছ। তো বার করে নিতে কী হয়েছে, আমি কিন্তু পুজোটা দিলাম বন্ধুরা, খুব ভালো মন মন দিয়ে কিন্তু পুজোটা ভালো করে দিলাম, আর দু ঘন্টা লাইনও দিলাম। তো সেই জন্য ঠাকুর আমাকে ক্ষমা করে দেবে, তো যেহেতু আমি বারটা করিনি। তো যাই হোক দেখতে পাচ্ছ আমি এই বারটা করি না বন্ধুরা, মানে বিয়ের আগে করতাম, এখন আর করি না। তো তোমাদের দোকান পাশে দেখাচ্ছি, এখানে শাখার দোকান বসেছে, পঞ্চাশ টাকা জোড়া থেকে কিন্তু শাখা শুরু এখানে, ঠিক আছে। তো দেখো এখানে আমার একটা দিদি শাখা পড়বে, তো ওই জন্য দেখছে মোটা মোটা শাখাগুলো দেখছে, তো তোমাদের একটু দেখাচ্ছি। এখানে প্রচণ্ড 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 শাখার দাম কম, প্রতি বছর এসে আমরা শাখা কিনি। তো যে যেহেতু আমি কদিন আগেই শাখা পড়েছি, তো ওই জন্য শাখাটা কিনলাম না। তো দিদি কিনছে, দেখতে পাচ্ছি মোটা মোটা শাখাগুলো, এগুলো চারশো টাকা জোড়া বলছে, তিনশো টাকা পড়েছে দিদি। তো নেবে কি দেখা চলছে, দেখতেই পাচ্ছ। লাস্ট পর্যন্ত দিদি দুটো মানে নেবো বলেও কিন্তু নিল না, যেহেতু একটু খুদ মতো দেখলো, তো ওই জন্য নিল না। তো দেখতেই পাচ্ছ প্রচুর শাখার দোকান এখানে দেখতেই পাচ্ছ। আর দিদির একটা দিদি এসেছিলো, আবার দেখা হয়েছে এখানে অনেক লোকের সঙ্গে কিন্তু দেখা হয়েছে। তো দেখো এখানে বটির দোকান রয়েছে, পাখার দোকান রয়েছে, দেখো প্রচুর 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 দোকান বসেছে, কারণ প্রতি বছরের মতো কিন্তু এবারে বসেনি। তো এখানে মাথার ফুলের দোকান রয়েছে, তারপর ঠাকুরের পিকচার রয়েছে। দেখো সবাই কিন্তু হাওয়া খাচ্ছে, মানে এত গরম পড়েছে, এত রোদ্দুর, সবাই কিন্তু হাওয়া খাচ্ছে। তো চলো এবার বৌমারা দেখো এখানে খাচ্ছে হাওয়াই না কি বলে না, তো দেখো এটা হাওয়াই না কি বলে আমি জানি না বন্ধুরা, এটা কি খাচ্ছে দেখো। এই দেখো ঠান্ডা ঠান্ডা জলে মানে চুবিয়ে খাচ্ছে, বৌমা খাচ্ছে দেখো লাল, আর আমার নাতি খাচ্ছে একটা মানে অরেঞ্জ কালারের, দেখতেই পাচ্ছ খাচ্ছে এটা, এটা গোলা বলে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, সরি বন্ধুরা, ভুলে গেছিলাম আমি কিছুক্ষণের জন্য, ওটা হচ্ছে গোলা বলে। এদিকে জিলাপি বিক্রি হচ্ছে বিক্রি হচ্ছে, তারপর হচ্ছে গজা, তারপর ওখানে রয়েছে কটকটি বিক্রি হচ্ছে, মিষ্টি কটকটি বিক্রি হচ্ছে। তো দেখো আর এখানে লুচি ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছি চারটে করে লুচি আর একটুখানি তরকারি দেবে, সেটা হচ্ছে কুড়ি টাকা করে নিচ্ছে। তো দিদিরা সব এখান থেকে খেয়ে গিয়েছিলো, যেহেতু ওরা বার করেছে বাড়িতে গিয়ে আর কিছু বানাবে না, তো এখান থেকে লুচি আর তরকারি খেয়েছিল, আমাকে বলেছিল, আমি বলে বললাম যে আমি না খাবো না, বাড়িতে গিয়ে ভাত খাবো, তো সেই জন্য খেলাম না। আমি একটু ভাত ভক্ত বন্ধুরা, দেখতে পাচ্ছি দেখো উপরে ঘুগনি দিচ্ছে। তো দিদিরা খেয়ে নিয়েছিল, আমাকে ফুচকা খেতে বলেছিল, আমি ফুচকা খাইনি। তো ফাইনালি দেখো হাফ পথে চলে এসেছি আমরা ব্যাক করে। তো এখানে দেখো আমার একটা নাতনির জন্য প্যান কিনছে আমার একটা বৌমা। তো দেখো প্যান দেখা চলছে, সেটাও তোমাদের একটু দেখাচ্ছি।
যে পাট্টিওয়ালা প্যান্টগুলো বলে না, তো ওই প্যান্টগুলো মানে কিনছে। আর আমি একটু নাতনিকে নিয়ে ঘুরছি, আবার আরেকটা দিদি নিচ্ছে, মানে সবাই মিলে নিতে হচ্ছে আর কি। ও তো বাচ্চা শোনা, তো সবাই তো আর একভাবে কোলে করে নিতে পারবে না, একজন নিচ্ছে আরেকজন কোলে দেওয়া হচ্ছে, এরকম করা হচ্ছে। আর যেহেতু সামনের দিন জামাই ষষ্ঠী রয়েছে, তো আজ প্রচণ্ড বাজারঘাটে ভিড়, আর আম লিচু প্রচুর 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 উঠেছে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ, এই দেখো আম উঠেছে, আর রাস্তাগুলো যেতে যেতে তোমাদের দেখাচ্ছি। আম পেয়ারা প্রচুর উঠেছে, পঞ্চাশ টাকা থেকে কেজি, এবারে একশো দেড়শো টাকা পর্যন্ত কিন্তু রয়েছে আম। এখানে আপেল, লেবু দেখতে পাচ্ছি, বেদানা, তারপর লিচু, লিচু তো প্রচুর উঠেছে আমাদের সোনারপুরের বাজারে। আর এটা কিন্তু সোনারপুর বাজার বন্ধুরা, এখানে পাবে না এমন কোনো জিনিসই নেই কিন্তু, প্রচুর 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 জিনিস কিন্তু এখানে পাওয়া যায়। তো দেখো এখানেই কিন্তু বৃষ্টির বাবা মানে কাজেতে আসে, আমাদের দুবেলা বাজার হাট কিন্তু এখান থেকেই করা হয়। তো লিচুগুলো দেখতে পাচ্ছি পরিষ্কার পরিচ্ছন্নভাবে পাতাগুলো ফেলে দিয়ে লিচুগুলো গুছানো হচ্ছে এখানে। আর এখানে কাঁঠাল, জামাই ষষ্ঠী আবার কাঁঠাল থাকবে না। আর এখানে কলার দোকান দেখো, তোমাদের দেখা যেতে চলো আমি একটু লাস্টে যাচ্ছি আর দিদিরা আগে আগে যাচ্ছে। তো এবারে গাড়িতে উঠবো চলে যাবো। আর দুটো একটা জিনিস কেনা রয়েছে, বৃষ্টির জন্য একটু খাবার কিনবো, মানে আমি কিনেছিলাম কলা কিনেছিলাম, আর কিনেছিলাম তোমার সবেদা। পেয়ারাটা কিনে নিয়ে বন্ধুরা, তো পেয়ারাটা যেহেতু আমাদের বাড়িতে ছিল ওই জন্য কিনে নিয়ে। আর জামার দোকানগুলো দেখো, বাচ্চাদের জামাগুলো কি সুন্দর ছিল। তো দিদিরা পেয়ারা কিনেছিল, দেখতে পাচ্ছ যেহেতু বার করে রয়েছে, বাড়ি থেকে একটু ফল খাবে, তো সেই জন্য পেয়ারা কিনেছিল, মানে চারটে করে পেয়ারা কুড়ি টাকা করে, মানে পাঁচ টাকা করে পিস আর কি। তো দেখতেই পাচ্ছ তোমাদের সব মিলিয়ে মিশিয়ে দিচ্ছি। এখনও ব্লগটা একটু করে বাকি রয়েছে, তোমরা দেখতে থাকো। তো আমার ব্লগটা আজকে তোমাদের কেমন লাগলো, মঙ্গলচণ্ডী পাড়ের পুজো দিতে গেছিলাম, তোমাদের অবশ্যই কমেন্ট করো তোমরা। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, আমার পাশে দেখো তোমরা। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের তো অসংখ্য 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 ধন্যবাদ। এখন বাজে রাত সাড়ে এগারোটা, আমি কিন্তু এডিট করছি, প্রচণ্ড মাথা ধরেছে, মানে যেহেতু ঘাম বসেছে, সারাদিন রোদে দু ঘন্টা দাঁড়িয়েছিলাম, তো সেই জন্য প্রচণ্ড ঘাম বসেছে, মাথাটা যন্ত্রণা করছে। তো আমি যেহেতু তোমাদের সঙ্গে ভিডিওটা আপলোড করি ভোরবেলা, মানে পাঁচটার সময় আপলোড করি, তো সেই জন্য আমাকে রাতে এডিট করে রাখতে হয়। তো দেখতেই পাচ্ছ, তো সেই জন্য রাতে এডিট করে রাখছি, তো দেখতেই পাচ্ছ। আর এখানে সবেদা আমি নিয়েছি, সবেদা দেখতে পাচ্ছ কুড়ি টাকার সাতটা মতো সবেদা দিয়েছি, ছটা বলেছিল তো আমি বললাম সাতটা দাও, তো সাতটা সবেদা দিয়েছি। সবেদা খেতে আমার সোনা খুবই পছন্দ করে, তো সোনার জন্য একটু সবেদা নিলাম। তো চলো, আর পুজোর মিষ্টি তো রয়েছে, ওই জন্য মিষ্টি দিলাম না, পুজোর প্রসাদ রয়েছে। তো চলো ফাইনালি বাড়ির দিকে চলে যাওয়ার, জামাই ষষ্ঠী যেহেতু সামনে, সেজন্য প্রচুর কিন্তু ফলের দোকান পাশাপাশি আর কি প্রচুর ভিড় ভিড়টা হয়েছে আজকে, যেহেতু আগের দিন অনেকেই কিন্তু বাজার করে রেখে দেয়। ট্রেন দেখো একটা ট্রেন চলে গেছে, এবারে এখানে কিন্তু জংশন বন্ধুরা, তো দেখো প্রচুর লাইন কিন্তু এখানে রয়েছে, এখানে তো কিন্তু সব লাইনের ট্রেন কিন্তু এখান থেকে যাতায়াত করে। এখানে দেখতেই পাচ্ছ আপেল রয়েছে, আবারও তোমাদের দেখাচ্ছি, দেখো রাস্তাতে যেতে যেতে দেখো, এখানে এক ঝোড়া দেখতেই পাচ্ছ রয়েছে শশা, শশা তো লাগবেই। আর এখানে রয়েছে জাম, জাম হচ্ছে কুড়ি টাকা সব বন্ধুরা, মানে দুশো টাকা কেজি জামগুলো দেখতেই পাচ্ছ। তো ফাইনালি নেবো বলে নিলাম না, কারণ সামনের দিন বাপের বাড়ি যাবো জামাই ষষ্ঠীতে, তো হ্যাঁ বা মা বললো এখান থেকে জাম নিয়ে যাবে, তো বাপের থেকে জাম জাম আনলে অবশ্যই তোমাদের দেখাবো। আমার বাপের কিন্তু প্রচুর জাম গাছ রয়েছে, তো তোমাদের দেখাবো গেলে। আর এখানে দেখো খেজুর টেজুরগুলো গুছাচ্ছে, জামাই ষষ্ঠীতে লাগবে দেখতে পাচ্ছ খেজুর, তারপরে দূর্বা ঘাস এগুলো আর কি লাগবে জামাই ষষ্ঠী, তাই এগুলো গুছিয়ে এগুলো বিক্রি করার জন্য রেখে দিয়েছে আমাদের পাড়ার যে বউগুলো থাকে, মানে এমনি বিক্রেতা যারা করে। এখানে ফলের বাজার থেকে আমরা যাচ্ছি, এখানে দেখো এখানে প্রচুর ড্রাগন ফল রয়েছে, আর তারপরে আম, শসা, পটল, এবারে সবজি টবজি রয়েছে। এখানে পাখা নেবো একটা, ওখান থেকে পাখা নেওয়া হয়নি, মানে তালপাতার পাখা পাওয়া যায়নি। তো এখান থেকে দেখো তালপাতার পাখাগুলো তিরিশ টাকা করে দাম, তো একটা নেবো। দিদি বলেছিল একটা তালপাতার পাখা আনতে, তো দেখো একটা তালপাতার পাখা নেবো, ছিল আমাদের দুটো, তো ভেঙে গেছে। তো দেখো তালপাতার পাখার হাওয়া একটা আলাদা রকমের ঠান্ডা, আর প্লাস্টিকের একটা অন্যরকম। তো দিদি বললো একটা তালপাতার পাখা আনতে, তো একটা নিলাম, দেখতেই পাচ্ছ ফাইনালি একটা বেছে নিয়ে নিলাম তিরিশ টাকা দিয়ে। তো দেখো এবার বাড়ির দিকে চলে যাবো, অটোতে উঠবো, উঠে সোজা বাড়িতে চলে যাবো। বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো যে আমি কী কী নিয়েছিলাম। এই পাখাটা নিলাম। তো চলো এবার চলে যাবো। তো লাস্ট বল দিদিটা বললো যে একটু শরবত খাওয়া হোক। তো এখানে দেখো রাস্তাতে একটুখানি খাবো তোমার পুদিনা পাতার শরবত। তো দেখতে পাচ্ছি দশ টাকা করে গ্লাস, তো পাঁচ গ্লাস নিচ্ছি, আমি খাওয়াবো। আমি বলেছি আমি আমি খাওয়াবো দিদি আজকে। তো বললো ঠিক আছে খাওয়া তুই। তো দেখতে পাচ্ছি প্রথমে বরফ ঘষে দিয়ে দিল, তারপরে এখানে বিট লবণ দিল, তারপরে এক পাতা করে এখানে জোয়ানের গুঁড়ো দিচ্ছে, দেখতেই পাচ্ছ এক পাতা করে দিচ্ছে সবাইকে, যেহেতু দশ টাকা করে গ্লাস, তো এর প্রতি পাঁচ টাকা করে তো অন্তত খরচা করবে। তো দেখো এখানে লেবুর রস দিচ্ছে, দেখো পাতি লেবুর রস, মানে হাফ চালা করে দুটো তিনটে গ্লাস আর কি দিয়ে দিচ্ছে। তো দেখতে পাচ্ছি এবার রস দিচ্ছে, দিয়ে কিন্তু এখানে দিয়ে দেবে পুদিনা পাতা যে পেস্ট করা রয়েছে, তো পুদিনা পাতা পেস্টগুলো দেখো দু চামচ তিন চামচ করে দিয়ে দেবে, দিয়ে এখানে ঠান্ডা জল দেবে। খেতে কিন্তু খুবই টেস্টি হয়, ভালো কিন্তু বন্ধুরা। আমি ফার্স্ট টাইম কিনে খাচ্ছি আর কি পুদিনা পাতা। সেদিন করেই আমার মেয়ের বাড়ি গিয়েছিলাম, তো শরবত হয়েছিল, খেয়েছি আম দিয়ে। তো দেখো তো চলো পুদিনা পাতার শরবতগুলো আমরা খেয়ে নিই। সবাইকে আজকে আমি মানে খাওয়ালাম, দশ টাকা করে গ্লাস খাওয়াতে পারলাম, খুব ভালোই লাগে আজকে, যেহেতু বার করেছে দিদির আজকে, তো আজকে একটুখানি পুণ্যি পাওয়ার জন্য দিদি একটু খাইয়ে দিলাম ঠান্ডা ঠান্ডা শরবত। তো চলো এটা খাবো, খেয়ে সোজা বাড়ির দিকে চলে যাবো। চলো বৌমাও নিল, আমি লাস্টে নেবো। তো চলো সোজা ফাইনালি বাড়িতে নামলাম বাড়ির ধারে। আর সোনা দেখি স্কুল থেকে আসছে, দেখতেই পাচ্ছ সোনা তো স্কুলে নতুন স্কুলে জয়েন করেছে, তোমরা সবাই জানো। তো এরকম ফ্যাসাদে আমি কোনো বছরই পড়িনি বন্ধুরা, এবছরই পড়লাম নতুন স্কুলে ভর্তি করে। না জানা ছিল না আমাদের, তো সেই জন্য নতুন স্কুলে ভর্তি করে আমাদের অনেকটা বড় বিপদের মধ্যে পড়ে গিয়েছিলাম। তো যাই হোক বিপদটা এখন রক্ষা হয়েছে, মানে বেশি দেরি হয়ে যায়নি এই আর কি। তো চলো বাড়ি থেকে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ সোনাও আসছে, আর সোনার ব্যাগটা এবার আমার কাছে দিয়ে দেবে। হ্যাঁ বইয়ের ব্যাগ প্রচণ্ড ভারী, এবার ভাইজিকে দেখতে পেয়েছে, এবার ভাইজিকে কোলে করে নিয়েছে, দেখতেই পাচ্ছ। এই পিসি ভাইজি এবার একই একই স্কুলে, মানে নাতনিটা ওই স্কুলে যেত, কামরাবাদ গার্লস হাই স্কুলে, আর সোনাকেও ভর্তি করা হয়েছিল, কিন্তু ওকে ইংলিশ মিডিয়ামে আবার দেওয়া হয়েছিল। তো ফাইনালি আবার সেখানেই চলে গেল ভাইজির স্কুলে। তো চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের ব্যাক করে দেখাই যে কী কী আমি নিয়েছিলাম, দেখি কিন্তু ব্লগটা যে শেষ করবো। তো দেখো এখানে নিয়েছিলাম, তোমাদের বলেছি রুটি শাক একটা জাল নিয়েছি, আর এখানে সাতটা মতো নিয়েছি সবেদা দেখো, আর মিষ্টির প্যাকেট এখানে রয়েছে, আর কলা রয়েছে, আর বিশেষ কিছুই আমি আনিনি বন্ধুরা। তো চলো মিলিয়ে মিশে ব্লগটা দিলাম, আজকে মঙ্গলচণ্ডী মায়ের পুজো দিলাম। তো প্লিজ তোমরা ব্লগগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আমার পাশে আমার ছেলে এসেছে, বলো কী এনেছো মা, ও তো আবার ফল খেতে পছন্দ করে না, তো আমি বললো দেখ আজকে ফল নিয়ে এসেছি আর মিষ্টি নিয়ে এসেছি, কোনটা খাবি খা। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, ফিরে আসছি নেক্সট ব্লগে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, অবশ্যই সাবধানে থেকো, আর আমার ব্লগগুলো তোমরা দেখতে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে।